khelar khobor ফুটবল। প্রায় ৩০ বছরের সম্পর্কের বিচ্ছেদ ঘটল গার্দিওলার। গার্দিওলা এবং তার স্ত্রীর মধ্যে সম্পর্ক তৈরি হয়েছিল 1994 সাল থেকে। তাদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক ছিল। পরবর্তীতে 2014 সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। সেই বিবেচনা করলে দেখা যায় তাদের বিবাহের 10 বছর পূর্ণ হয়েছে এবং 10 বছর পরেই এরকম একটা সংবাদ শুনতে পাবো সেটা কখনোই আশা করিনি। পরস্পর চারবার প্রিমিয়ার লিগ টাইটেল জেতা দলের বর্তমান খুবই শোচনীয় অবস্থা। তার দল ভুগছে ফর্মহীনতায়। এখানে পেপ গার্দিওলার ব্যক্তিগত জীবনেও রয়েছে বিভিন্ন ধরনের সমস্যা।
স্পেনের গণমাধ্যম স্পোর্ট জানিয়েছে, গার্দিওলার ৩০ বছরের সংসার ভেঙে গেছে। স্ত্রী ক্রিস্টিনা সেবার সঙ্গে তার বিচ্ছেদ হয়ে গেছে। নিজেদের সম্মতিতেই এ সিদ্ধান্ত তাদের। স্পোর্টসের পরে আবার the Telegraph জানিয়েছে, গত ৫ বছর যাবৎ আলাদা থাকছে তারা। গার্দিওলা বর্তমানে রয়েছে ম্যানচেস্টার সিটিতে, অন্যদিকে তার স্ত্রী স্থায়ী আবাস স্পেনের বার্সেলোনায় রয়েছে। সেখানে বাবা মায়ের ব্যবসা সামলাচ্ছেন তিনি। তাদের ৩টি সন্তান রয়েছে, ম্যারিয়া, ফ্যাবিউন ও ভ্যালোনিনা। এ বিষয়ে জানতে অনেকবার ক্লাবে যোগাযোগের চেষ্টা করা হলেও তার কোনো মন্তব্য করেননি তারা। অবাক করা বিষয় হলো, গত বছরও তাদের দুজনের ছবি গার্দিওলা তার নিজস্ব সামাজিক মাধ্যমে পোস্ট করেন, কিন্তু হঠাৎ এই সিদ্ধান্ত কেন এখনো জানা যায়নি। স্পোর্টস জানিয়েছে, তাদের বিচ্ছেদের কথা শুধু তাদের পরিবারের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে, তাই এটা প্রকাশিত হয়নি।
পায়ে একবার বল টাচে নেইমারের আয় ১৪ কোটি টাকা। আপনারা শুনেই অবাক হচ্ছেন, কিন্তু এটাই সত্য। বিজ্ঞানের মতে গড়ে ৪ সেকেন্ড পর পর চোখের পলক ফেলে মানুষ। সেকেন্ডে ওই ৪ সেকেন্ডে নেইমারের আয় প্রায় ২ কোটি টাকা। এটা অবিশ্বাস্য হলেও গত বছর নেইমার এরকমই আয় করেছে।
সৌদি ক্লাব আল হিলালের সাথে যে চুক্তি, তাতে তিনি বছরে 101 মিলিয়ন ইউরো পাবেন, যেটা বাংলাদেশি টাকায় 1240 কোটি টাকা। ব্রাজিলিয়ান এই সুপারস্টার বিশ্ব ফুটবলে সর্বোচ্চ আয় করা তিনজনের মধ্যে একজন। 2024 সালে চোটের কারণে মাত্র 42 মিনিট খেলেছিলেন নেইমার। তাতে করে ওই এক মিনিটে তিনি 2.4 মিলিয়ন ইউরো আয় করেছিলেন, যেটা বাংলাদেশি টাকায় 30 কোটি টাকা। এটা শুনেই কি আপনি হতবাক হচ্ছেন? আরও একটা পরিসংখ্যান শুনুন। গত বছর নেইমার মাত্র 45 বার বলে টাচ করেছেন। প্রতি টাচে তার পেছনে খরচ হয়েছে 11 লাখ ইউরো, যেটা বাংলাদেশি টাকায় 14 কোটি টাকা। ফুটবলে আজকে কোন কোন দলের খেলা রয়েছে সেটা আমরা একটু জেনে নেই। বুন্দেসলিগায় আজকে দুইটি ম্যাচ রয়েছে। প্রথম ম্যাচে মুখোমুখি হবে ডর্টমুন্ড ও হোলস্টেইন, যেটি বাংলাদেশ সময় রাত 11টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে। খেলাটি সরাসরি সম্প্রচার করবে সোনি sports 2। তার পরের ম্যাচে লেভারকুসেন মুখোমুখি হবে মেইনজের বিপক্ষে, যেটি বাংলাদেশ সময় 1টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে। সেটিও সম্প্রচার করবে Sony sports 2। English premier লিগে আজকে দুইটি ম্যাচ রয়েছে। প্রথম ম্যাচে মুখোমুখি হবে ম্যানচেস্টার সিটি ও ব্রেন্টফোর্ড, যেটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় 1টা 30 মিনিটে, যেটি সরাসরি সম্প্রচার করবে স্টার sports সিলেক্ট অন। অপর ম্যাচে মুখোমুখি হবে লিভারপুল, যার প্রতিপক্ষ হচ্ছে নিউক্যাসেল। সেটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত 2টায়। সেটিও সরাসরি সম্প্রচার করবে স্টার sports সিলেক্ট 2। আজকে বিগ ব্যাশ লিগে ডারবানের মুখোমুখি হবে জোবার্গ, যেটি বাংলাদেশ সময় 9:30টায় অনুষ্ঠিত হবে। খেলাটি সরাসরি সম্প্রচার করবে স্টার sports 2।
এই টুর্নামেন্টে দল পেয়েছেন Tom Kohler, Sam Billings, Tom Curran, retain খেলোয়াড় জেমস ভিন্স, ক্রিস জর্ডান ও ডেভিড উইলি। এসব ক্রিকেটারের মধ্যে মাত্র দুইজন নিশ্চিত হয়েছে যে তারা খেলবেন। ইসিবি তাদের ছাড়পত্র দিয়েছেন।
বাকিদের ছাড়পত্র এখনো নিশ্চিত হয়নি, শেষ পর্যন্ত খেলতে পারবেন কিনা তাও নিশ্চিত করে বলা যাচ্ছে না। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকইনফো জানিয়েছেন, ইসিবি কেন্দ্রীয় চুক্তিতে থাকা 6 ক্রিকেটারের পিএসএল নিবন্ধন করেছিলেন। গত রোববার 6 জনই নিবন্ধন করা অন্যান্য ইংলিশদের বড় একটি তালিকা পিএসএল পরিচালনা পরিষদে পাঠিয়েছে তারা। সংস্থাটি জানিয়েছেন, এইসব ক্রিকেটারদের পিএসএল পাওয়া যাবে না। আর এই সিদ্ধান্ত খেলোয়াড়দের মধ্যে অসন্তোষ দেখা গিয়েছে। পিসিএ জানিয়েছে, বিষয়টি সমাধানের জন্য ক্রিকেটার আইন কর্মকর্তাকে নিয়ে ইসিবির সঙ্গে বৈঠকে বসবে তারা। ক্রিকেটে আজকের বিগ ব্যাশ লিগে।
ক্রিকেটে সকল ধরনের khelar update পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, comment, share করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।